তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মুসলমান তাদের প্রত্যেকের উপর দ্বীন শিক্ষা করা ফরজ। আমার মুসলমান ভাই বোনেরা, আসুন না, অনেকেই তো আমরা কোরআন পড়তে জানি না, অনেকেই কোরআন পড়তে জানলেও কোথায় টান হবে কোথায় টান হবে না এটা আমরা অনেকেই জানি না। আপনাদের জন্য সুসংবাদ, আমাদের এই চ্যানেলে অনলাইনে ইনশাল্লাহ অনলাইন কোর্স হিসাবে নিয়ে এসেছি, একেবারে A to Z, একেবারে জবর থেকে নিয়ে শুরু থেকে নিয়ে জিরো থেকে হিরো হওয়া, একেবারে জবর থেকে নিয়ে কোরআন খতম করা পর্যন্ত পার্ট বাই পার্ট আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনার সামনে এই ভিডিওটা যায়, এবং শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দিবেন, যাতে আপনার মতো অন্য মানুষগুলোও যারা পারে না তারাও জানি কোরআনটা শেখে। আর কতদিন হেলাই দোলাই কাটাবেন, মরতে তো হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমাদের যাদের জীবন আল্লাহ দিয়েছে তাদেরকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর যার যেখানে মরণ আছে সে সেখানে আমরা যাবই। এই জন্য মরণ থেকে আমরা কেউ পালাইতে পারবো না। লজ্জা না করে অনলাইনে ঘরে বসেই যার যার রুমে বসে প্রয়োজনে ফোন দেখে দেখে ইনশাল্লাহ কোরআনটা শিখব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।